এখন এই পাহাড়ের থেকে যাবো বন্ধুরা, এই হইছে পাহাড়ের চূড়া, এই চূড়ার থেকে এখন সাইকেল নিয়ে উঠেছে ঠেলে ঠেলে। এখন আমি তো আর চালাই উঠতে পারিনি, এই জায়গায় চালাই ওঠার ক্ষমতা কারোরই নেই, এই জন্যে আর কি। এখন লাভার সময় ইনশাল্লাহ সাইকেলে পেট্রোল দেওয়া লাগবে না, সাইকেল এইভাবেই চলে যাবে। এই দেখেন সাইকেল কাঁপছে ইয়ের ভিতরে, বালির ভিতরে সাইকেল টান দিচ্ছে একদিকে। আমার আর একটা পেট্রোলও মারা লাগবে না, একদম চলে যাব কোম্পানির মুখ পর্যন্ত এইভাবেই। দেখেন সাইকেলের গিয়ে স্পিডটা দেখেন বন্ধুরা, 100 100 স্পিডই এখন যাচ্ছে সাইকেল। আর এখন এই জায়গায় উঠে রাত দিন রাস্তা মোর কিছু করা যাবে না, না হলে এই জায়গায় বলা যায় না, কারণ এই দেশে গাড়ি একেবারে যেটা একেবারে মিনিমাম স্পিড সেটারও স্পিড থাকে গিয়ে 100। আর স্পিড ওয়ালার কথা তো বলি শেষ নেই, একেবারে 180 থেকে 200 পর্যন্ত টান ওঠে। কিন্তু এই লোকাল এলাকায় অত স্পিডে গাড়ি চালাবে না, কারণ এই জায়গায় বিট আছে সব জায়গায়। কারণ 100-র উপরে স্পিড তুলতে গেলে হাইওয়েতে যাওয়া লাগবে, আর এটা কোনো হাইওয়ে রোড না, এটা হচ্ছে একটা লোকাল রোড। একটু মদিনা মার্কেটে যাই, একেবারে ফিরিয়ে আসি, দেখি ওই মার্কেটে যদি চিনিটা পাওয়া যায় তাহলে তো আর দৌড়াদৌড়ি করা লাগবে না, কারণ লাগে সাইডে চলে যাই। দেখেন আমাদের কোম্পানির পাশে কত বড় বড় পাথর দিয়ে মাটিগুলো বাঁধায় রেখেছে, বেঁধে রেখেছে। যদি বেঁধে না রাখে, দেখেন গাড়িগুলো সব হয়েছে এই আমাদের কোম্পানির এই গাড়িগুলো সব আনলোড হয়েছে রাত্রি, সব মাল নিয়ে এলো, মেটেরিয়ালগুলো রাত্রে নিয়ে এসে তা সব আনলোড করে এখন পার্কিংয়ে দাঁড়াই গেছে।
সাইকেল কত স্পিডে চলছে, সাইকেল চাকার আওয়াজ আসছে, খুব যেন মুড়ি ভাজছে, কেউ মুড়ি ভাজতেছে, এরকম সাইকেলে আওয়াজ আসছে। এই সকালবেলা আমি সাইকেল নিয়ে বেরিয়েছি, তাই দেখলাম আমার শরীর ঘেমে গেল। এই শীতকালে সকালের সময় একটা, যখন আমি বেরিয়েছি তখন তো বাপরে দাঁত লেগে যাচ্ছে ঠান্ডা, আর এখন রোদ উঠেছে, শরীর ঘেমে যাচ্ছে। সব গাড়িগুলো এই জায়গায় মার্কেটের সামনে দাঁড়িয়ে গেছে। চলে আসলাম ফাইনালি মার্কেটে। এখন দেখা যাক এই জায়গায় কি অবস্থা। যদি মোটা চিনিটা পাই তাহলে তো আলহামদুলিল্লাহ, মোটা চিনিটা না পেলে।